কি আনছো আজকে? কৃতিকা আজকে মার্কেটে গেছিল, তাই না মা? ইলু আনছো। আর কি আনছো? আর কি আনছো? কৃতিকা মণি আজকে ইলু আনছে, চকলেটের ইলু বলে। কৃতিকা মণি, এগুলো কি আনছো? কৃতিকা মণি, এগুলো খুলো তো, দেখাও। কৃতিকা মণি, এই যে কৃতিকা কি করে? এই কৃতিকা! কৃতিকা আজকে বাজারে গেছিল তার বাবার সাথে। আনছি আজকে মার্কেট কইরা একটা নেইল পালিশ আনছি মিস্টার অ্যান্ড মিসেসের, বেগুনি কালার। তারপর কৃতিকার জন্য এই ব্রাশটা আনলাম, তারপর একটা শ্যাম্পু আনলাম, এই যে, তারপর একটা পাউডার আনছি। আমি এগুলো ব্যবহার করি, কেমন হয়েছে সবাই বলবেন। কে কে এগুলো ব্যবহার করেন কমেন্টে একটু জানাবেন। বাই।